সালামু আলাইকুম, তিবিতুম মোবারকাতান তাইয়্যিবা। আমরা আজকে একটা ভিডিও নিয়ে আসলাম মোটরের ফাইবার ঢোকানো। কীভাবে আমরা মোটরের ফাইবার ঢোকাবো সেটা খুব দ্রুত ফাইবারটা ঢোকানো এবং মোটরটা খুব দ্রুত বাঁধানো যায়। ফাইবারটা খুব সুন্দরভাবে ঢোকানো যায়। অনেকেই ফাইবারটা ঢোকানো শিখতে পারেন। এই যেভাবে ফাইবারটা ঢোকাইতে হবে। ফাইবারটা ঢোকানোর পরে এই যে আমাদের ফাইবারটা ঢোকানো হয়ে গেল। কত সুন্দর করে ফাইবারটা ঢোকানো হয়ে গেল। এখন আমরা ফাইবারটা সাইজ করে নেব। এখন আমরা ফাইবারটা সাইজ করে নেব। খুব সহজেই ফাইবারটা ঢোকাইতে পারবেন এবং মোটরটাও খুব সহজেই বানাইতে পারবেন। কত সুন্দর করে বানাইতে পারবেন।